নমস্কার বন্ধুরা, আমার ভালো লাগা থেকে আপনাদের জন্য রইল প্রণাম ও ছোটদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজ একটি বিশেষ তিথি ও বিশেষ দিন। আজ বৌদ্ধ পূর্ণিমা, বুদ্ধদেবের জন্মদিন। তাকে আমার বিনম্র শ্রদ্ধা ও প্রণাম। করজোড়ে তার কাছে আমার এই প্রার্থনা। অন্তর মম বিকশিত করো অন্তরতর হে, নির্মল কর উজ্জ্বল করো সুন্দর কর হে, জাগ্রত কর উদ্যত কর নির্ভয় কর হে, মঙ্গল কর নিরলস নিঃসংশয় কর হে, যুক্ত কর হে সবার সঙ্গে মুক্ত কর হে বন্ধ, সঞ্চার কর সকল কর্মে শান্ত তোমার ছন্দ। চরণপদ্মে মমচিত নিস্পন্দিত কর হে, নন্দিত কর নন্দিত কর নন্দিত কর হে। নমস্কার।